এটা ওই যে দেখো মোছামুছি করতেছে, লেপা কোচা। কালকে কিছু আছে, কালকে কি আছে বলো তো বাবা?
ব্রাহ্মণ।
ব্রাহ্মণ তো আসবে, কিন্তু কালকে আমাদের কি আছে? কালকে আমাদের বাড়িতে আমার মায়ের মৃত্যু দিবস পালন হবে।
খাদ্য।
আমরা ওটাকে বাৎসরিক শ্রাদ্ধ বলি। তার জন্য এই যে মৌরানি খুব কষ্ট করতেছে, আজকে বৌমা হয় না, খুব কষ্ট করতেছে। কি করে আমি একটু পাশে গিয়ে দেখাই, চলো পাশে যাই বাবা। এই যে আমার ছেলে, এই দেখো কি করে, ও বৌমা হয়, খুব কষ্ট করে মোচা কুচা করতেছে। হুম,
ব্যস্ত।
এই যে দেখো, এই আমার এটা ছেলে, খুব দুষ্টু, খালি সারাদিন মোবাইল দেখে। এই এটা আমাদের বাড়ি। মুছামুছি ভিডিও না, বাবুর ভিডিও।